কুমিল্লার চৌদ্দগ্রামের আলকরা ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে নেমেছে গভীর শোক। মাত্র তিন বছরের একমাত্র কন্যা সন্তানকে হারিয়েছেন দক্ষিণ আফ্রিকা প্রবাসী OsmanGoni. OsmanGoni স্থানীয়ভাবে যিনি বাদল নামে পরিচিত, পাঁচ বছর আগে বিয়ে করেন আর তিন বছর আগে বাবা হন একটি কন্যা সন্তানের। আদর করে মেয়ের নাম রাখেন আরওয়া আক্তার। গত বৃহস্পতিবার বিকেলে হঠাৎ খবর আসে বাড়ির পাশের পুকুরে পড়ে মারা গেছে ছোট্ট আরওয়া। একমাত্র সন্তানের মৃত্যু সংবাদ শুনে মুহূর্তেই ভেঙে পড়েন প্রবাসী বাবা। দক্ষিণ আফ্রিকা থেকে ছুটে আসার জন্য তখনই টিকিট কাটেন তিনি। গতকাল শুক্রবার সকালে তিনি পৌঁছান ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। বাড়িতে পৌঁছাতে যাতে দেরি না হয় তাই সড়কপথ বাদ দিয়ে বেছে নেন আকাশপথ। একটি বেসরকারি হেলিকপ্টারে করে সকালে পৌনে দশটার দিকে তিনি নেমে পড়েন চৌদ্দগ্রামের গুণবতী ডিগ্রি কলেজ মাঠে। গ্রামের মানুষ জড়ো হয়েছিলেন তার জন্য। বাবা যখন বাড়িতে পৌঁছান তখন লাশবাহী ফ্রিজিং ভ্যানে রাখা ছিল ছোট্ট আরওয়া। শিশুটির মুখ দেখে ভেঙে পড়েন বাবা OsmanGoni. অশ্রুসিক্ত কণ্ঠে বলতে থাকেন, আমি আট মাস আগে ছুটি শেষে SouthAfrica য় ফিরেছিলাম। বৃহস্পতিবার বিকেলে শুনি আমার মেয়ে আর নেই। বুকটা ফেটে গেছে। মেয়েটার সাথে কত স্মৃতি। মেয়েটা আমার সাথে ভাঙা ভাঙা গলায় কথা বলতো। একমাত্র সন্তানের মৃত্যুর খবর কোনো অবস্থাতেই মেনে নিতে পারছিলাম না। তাই সিদ্ধান্ত নেই আমার সন্তানকে দাফন করতে আমি বাড়িতে যাব।